প্রত্যেকদিন রাতে আমার স্বামী যখন শুয়ে পড়ত তখন আমি লুকিয়ে আমার ছোট্ট দেওরের ঘরের ভিতরে যেতাম এবং আমরা দুজনে সারারাত আড্ডা দিতাম। দেওরের সঙ্গে আমার সম্পর্ক এতটাই ভালো ছিল যে আমি নিজের মনের প্রত্যেকটা কথা দেওরকে বলতাম এবং ধীরে ধীরে তার সঙ্গে আমার খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছিল। এমনকি দেওর ও তার মনের প্রত্যেকটা কথা আমাকে বলত। এমনকি আমার হাতে পায়ে ব্যথা হলেও আমার ছোট দেওর খুব মজা করে আমার হাতে পায়ে তেল মালিশ করে দিত। তখন আমারও খুব আরাম লাগত। আমি তো ইচ্ছে করেই তাকে দিয়ে আমার হাতে পায়ে তেল মালিশ করিয়ে নিতাম, কারণ আমার মনে তো তার প্রতি অন্য কিছু ছিল। একদিন দেওর যখন আমার হাতে পায়ে তেল মালিশ করছিল তখন আমি ইচ্ছে করে তাকে আমার নিচে ঝলকটা একবার দেখিয়েছিলাম, যাতে সে আমার দিকে আকর্ষিত হয়। কারণ আমার তরুণ ও সুদর্শন দেওরকে দেখলেই আমার তার সঙ্গে সময় কাটাতে খুব ইচ্ছে করত। তাই একদিন রাতে আমার দেওর যখন তার কলেজের পড়াশোনায় খুব ব্যস্ত ছিল, তখন সেদিন রাতে আমার স্বামী শুয়ে যাওয়ার পরে আমি যখন লুকিয়ে দেওরের ঘরে যাই, তখন দেওরকে ওই অবস্থায় দেখে তো আমি আর নিজেকে আটকে রাখতে না পেরে তাকে চোখে চোখে সব কিছু ইশারা করেছিলাম যে আমি আর পারছি না, তাই আমি তার সঙ্গে নিজের ইচ্ছে। তারপর আমার দেওরও খুব খুশি হয়ে আমাকে অনেক জোরে। তারপর সেদিন সারারাত ধরে আমি ও দেওর মিলে নিজেদের ইচ্ছে। আমি পারুল। এবার আপনারা ভাবছেন যে আমার স্বামী থাকা সত্ত্বেও আমি দেওরের সঙ্গে কেন সময় কাটাতে ভালোবাসতাম। আসলে বিয়ের পরে আমি যখন শ্বশুরবাড়ি আসি তখন প্রত্যেকটা মেয়ের মতোই আমার চোখে অনেক স্বপ্ন ছিল যে আমিও আমার স্বামীর সঙ্গে ঘুরতে যাব, আমার স্বামীর সঙ্গে অনেক সময় কাটাব। কিন্তু আমি যা ভেবেছিলাম বিয়ের পরে তার সবকিছুর উল্টোটাই হয়েছিল। আসলে আমার স্বামী নিজের কাজ ছাড়া আর কিছুই বুঝত না। সে তো সবসময় নিজের কাজে ব্যস্ত থাকত এবং সে এতটাই রাগী স্বভাবের ছিল যে আমার একটু কিছু ভুল ত্রুটি হলে আমার উপরে বকাবকি চিৎকার চেঁচামেচি শুরু করে দিত। শুধু তাই নয়, কোনো কোনো সময় তো আমার গায়ে হাতও তুলে দিত। এইভাবে আমাদের বিয়ে হয়ে প্রায় এক মাস হয়েছিল। আসলে প্রথম থেকে আমার স্বামী আমার প্রতি কোনো গুরুত্বই দিত না। এমনকি বাসর রাতে আমার স্বামী ফোনে তার ক্লায়েন্টের সঙ্গে হিসেব পাতি করতে ব্যস্ত ছিল। আর বাসর রাতে স্বামীর অপেক্ষা করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমিও তো অনেক বেশি ক্লান্ত ছিলাম। তারপর সকাল বেলা যখন চোখ খুলে দেখি, তখন আমার স্বামী তো স্নান করে তৈরি হয়ে আমাকে ঘুম থেকে তুলে বলেছিল তাকে নাকি আগামী কালকে এই অন্য শহরে চলে যেতে হবে জরুরি কাজের জন্য। আমি তো কোনো কথা না বলে শুধু স্বামীর দিকে আশ্চর্য হয়ে তাকিয়েছিলাম, কারণ স্বামী তার কাজকে এত বেশি প্রাধান্য দিত যে আমাদের বছর রাতটাকে নষ্ট করে দিয়েছিল। ওই বাসর রাতের জন্য আমি যা স্বপ্ন নিজের চোখে সাজিয়েছিলাম, আমার সেই স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। বিয়ের দুদিন পরেই তো সে 15 দিনের জন্য শহরে চলে যায় নিজের কাজের জন্য। এবং যাওয়ার সময় সে তার ভাইকে বলে গেছিল, তন্ময় তোর ভাবির খেয়াল রাখিস।
বিয়ের দুদিন পরে যখন একটা মেয়ের স্বামী তাকে একা রেখে বাইরে চলে যায়, তার কষ্টটা যে কতটা সেটা তো একমাত্র আমিই জানি। তারপর বিয়ের 2 দিন পরে আমার স্বামী যখন শহরে চলে যায়, তারপরে তো আমি নিজেকে খুব একা মনে করতাম। আমার স্বামীরা দুই ভাই। আমার দেওর বয়সে আমার চাইতে 5 বছরের ছোট। শ্বশুর শাশুড়ি তো অনেক আগে মারা গেছে। স্বামী যখন 15 দিনের জন্য শহরে চলে যায়, তারপরে বরের সঙ্গে কাটানো এই দুটো দিন মনে করে একা একাই সময় কাটাতাম। আর স্বামীর সঙ্গে কাটানো ওই 2 দিনের মধ্যে তো স্মরণ করার মতো সেরকম কোনো কিছুই স্মৃতি ছিল না। তবুও স্বামীর চেহারা ও কথাবার্তাগুলো মনে করতাম, কারণ আমার দেওর তো সারাদিন বাড়িতে থাকত না। সে তো সকালে খাওয়া দাওয়া করে কলেজের জন্য বেরিয়ে পড়ত। আমার স্বামী দেখতে খুব একটা ভালো না হলেও আমার দেওর কিন্তু ভীষণ সুন্দর পেশিবহুল ছিল। তারপর সেদিন স্বামীর বিদেশ চলে যাওয়ার পরে আমি যখন বাড়ির সমস্ত কাজকর্ম করার পরে সন্ধেবেলায় অনেক বেশি ক্লান্ত হয়ে আমার ঘরের বিছানায় শুয়ে একটু আরাম করছিলাম, ওই সময় বুঝতে পারি যে আমার দেওর বাসায় এসেছে। তারপর সে আমার ঘরের দরজায় নক করে আমার ঘরের ভিতরে ঢুকতেই আমাকে সন্ধেবেলায় শুয়ে থাকতে দেখে জিজ্ঞেস করেছিল, ভাবি, তোমার কি শরীর খারাপ? আমি তখন বিছানায় উঠে বসে বললাম, না গো, শরীর খারাপ নয়। বাড়ির কাজকর্ম করার পরে আমার শরীরটা অনেক বেশি ক্লান্ত লাগছিল, তাই একটু শুয়ে আরাম করছিলাম। কিন্তু আমি জানতাম ওই সময় আমার মন খারাপ ছিল, কিন্তু আমার মনের পরিস্থিতি আমি তো আমার দেওরকে বলতে পারছিলাম না যে আমার মনের মধ্যে কি চলছিল। কিন্তু তাও জানি না কিভাবে সে আমার মুখ দেখে বলেছিল, কিন্তু ভাবি, তোমাকে দেখে তো মনে হচ্ছে দাদার চলে যাওয়ার জন্য তুমি অনেক কষ্টে আছো এবং তোমার মন খারাপ আছে। দেখো ভাবি, তুমি কিন্তু আমার থেকে কোনো কিছুই লুকোতে পারবে না। আমি কিন্তু মুখ দেখেই সব কিছুই বুঝতে পারি। আর দাদার জন্য যে তোমার মন খারাপ সেটা তো আমি স্পষ্টভাবে বুঝতে পারছি। তুমি একদম মন খারাপ করো না। দাদার অনুপস্থিতিতে তোমার দায়িত্ব এখন আমার ঘাড়ে, তাই যতদিন দাদা বাড়িতে নেই ততদিন তোমাকে খুশি রাখার দায়িত্ব আমার। তারপর আমার দেওর আমার কিছু বলার আগেই আমার হাতটা ধরে বিছানা থেকে নিচে নামিয়ে বলল, ভাবি চলো আমার সঙ্গে, আমি তোমার মুড এক্ষুনি ঠিক করে দিব। এই বলে আমার দেওর আমাকে আমার ঘর থেকে বারান্দা ঘরে নিয়ে গেল। তারপর বলল, ভাবি তাড়াতাড়ি চলো, আমি তোমাকে আমাদের এখানকার স্পেশাল ফুচকা খাওয়াব, যেটা খাওয়ার পরে তোমার মুড একদম ঠিক হয়ে যাবে। দেওরের কথা শুনে তো আমার মন মেজাজ এমনিতেই চাঙ্গা হয়ে উঠেছিল, কারণ আমার স্বামী এবং আমার দেওরের মধ্যে সম্পূর্ণ কিন্তু আলাদা রকম হাবভাব ছিল এবং তারা দুই ভাই সম্পূর্ণ আলাদা স্বভাবের ছিল। আমার দেওর তো আমার সঙ্গে ভীষণ কথা বলত, সে খুব খোলামেলা স্বভাবের ছিল। তারপর দেওরের কথা শুনে আমি আর না বলতে পারিনি। সেদিন আমি প্রথম দেওরের সঙ্গে বাইরে বেরিয়েছিলাম এবং তার সঙ্গে ঘুরে আমার মন খুব তরতাজা হয়ে উঠেছিল। এইভাবে ধীরে ধীরে 2-3 দিনের মধ্যেই আমার দেওরের সঙ্গে খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছিল।
এমনকি আগের মতো আমার আর স্বামীর জন্য মন খারাপ হতো না। আমি তো দেওরের সঙ্গে খুব ফ্রি হয়ে উঠেছিলাম। এদিকে প্রত্যেকদিন রাতে আমার স্বামী ১ থেকে ২ মিনিটের জন্য আমাকে ফোন করে একটা লৌকিকতা পূরণ করত, যেটার তো কোনো মানে ছিল না। অত দূরে যাওয়ার পরেও ২৪ ঘণ্টার মধ্যে আমাকে ফোন করে মাত্র ২-৩ মিনিট সময় দিত এবং ধীরে ধীরে যেটা আমার খুব বিরক্ত বোধ লাগত, কারণ সে তো প্রত্যেক দিন ফোন করে ওই একটাই কথা জিজ্ঞেস করত, তুমি কেমন আছো? আমার ভাই কেমন আছে? বাড়িতে ঠিকঠাকভাবে তালা মেরে রাখবে। এই ২ থেকে ৪টি কথা বলার জন্যই প্রত্যেক দিন রাতে আমার স্বামী ফোন করত। এদিকে স্বামীর অনুপস্থিতিতে আমি ও দেওর সারা রাত জেগে আড্ডা দিতাম। কখনো বা রাত জেগে দুজনে ভূতের সিনেমা দেখতাম, কখনো বা ছাদের উপরে গিয়ে দুজনে ঠান্ডা বাতাসের মজা নিতাম। এইভাবে প্রায় এক সপ্তাহ কেটে যাওয়ার পরে সেদিন জানি না কিভাবে বাথরুমের ভিতরে স্নান করতে গিয়ে আমি পা পিছলে পড়ে গেছিলাম এবং আমি যখন চিৎকার করে উঠেছিলাম তখন আমার চিৎকারের আওয়াজ পেয়ে আমার দাও তাড়াতাড়ি আমার বাথরুমের সামনে এসে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করল, ভাবি কি হয়েছে, তুমি ঠিক আছ তো? আমি তখন পায়ে ব্যথার চোটে কাঁদতে কাঁদতে বললাম আমার ছোট দেওয়ারকে, না গো, আমি ঠিক নেই, আমি পা মচকে পড়ে গেছি এবং আমি আর উঠতে পারছি না। তারপর আমার ছোট দেওর বলল, ভাবি তুমি কোনো রকমভাবে বাথরুমের দরজাটা খোলো। দেওরের কথা শুনে আমি খুব কষ্টে বাথরুমের দরজাটা হাত বাড়িয়ে খুলেছিলাম। ওই সময় আমি একটা লাল রঙের নাইটি পরে স্নান করছিলাম এবং আমি যেহেতু স্নান করতে করতে পা পিছলে পড়ে গেছিলাম, তাই আমার পুরো শরীরটা ভিজেছিল। ওই সময় আমার দেওর আমার দিকে কিন্তু এক দৃষ্টিতে তাকিয়েছিল, আর ওদিকে পায়ে ব্যথা নিয়ে আমি কান্নাকাটি করছিলাম। তারপর আমার যখন উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও ছিল না, তখন আমার দেওর বাধ্য হয়ে আমাকে কোলে তুলে আমার ঘরের বিছানায় বসিয়ে আমাকে গামছা ও আমার পরনের পোশাক আমার পাশে রেখে দিয়ে বলেছিল, ভাবি আমি ঘরের বাইরে যাচ্ছি, তুমি ভিজে জামা ছেড়ে দাও, তোমার গা হাত মুছে জামা পরিবর্তন করে নাও, নইলে তোমাকে ঠান্ডা লেগে যাবে। সেদিন প্রথম কোনো পুরুষের স্পর্শ পেয়ে আমার মনে একটা অন্যরকম আবেগ ও আনন্দ জেগে উঠেছিল। সেদিন আমার দেওরের স্পর্শ আমার ভীষণ ভাল লেগেছিল এবং আমি দেওরকে নিয়ে মনে মনে অনেক রকম স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, কারণ আমি তো মনে মনে তাকে ভালোবাসতে শুরু করেছিলাম। তারপর ধীরে ধীরে যতদিন যায় আমার কিন্তু ততই দেখে ভালো লাগতে শুরু হয়। আমি তার পছন্দের খাবার দাবার ও তার জামাকাপড় সব কিছুরই খেয়াল রাখতাম। এমনকি সেদিন যখন আমার পা মচকে গিয়েছিল তখন আমার পায়ে কিন্তু ভীষণ ব্যথা ছিল। তাই দেওর খুব ভালোবেসে লাল তেল নিয়ে এসে আমাকে বলল, ভাবি তুমি একদম চিন্তা করো না, তোমার সব ব্যথা বেদনা আমি দূর করে দিব।
এই বলে সে আমার পায়ের কাপড় একটুখানি তুলে আমার পায়ে যখন লাল তেল মালিশ করতে শুরু করল, তখন কিন্তু আমার ভীষণ আরাম লাগছিল এবং তার হাতের স্পর্শে মনের মধ্যে অন্য কিছু অনুভব করছিলাম। এবং সে দিনের পর থেকে আমি কিন্তু দেওরের জন্যই সেজেগুজে তৈরি হয়ে থাকতাম এবং বাহানা খুঁজতাম যে আমার ছোট দেওরের কাছে যাওয়ার জন্য। কারণ বিয়ের পরে যে আদর ও যত্ন আমার স্বামীর কাছ থেকে পাওয়া উচিত ছিল, সেটা তো আমি দেওরের কাছে পেয়েছিলাম। তাই আমি দেওরকে মন থেকে ভালোবেসে ফেলেছিলাম। এবং সে দিনের পর থেকে আমি পায়ে ব্যথা বাহানা করে দেওরের হাতের স্পর্শ পাওয়ার জন্য প্রত্যেক দিন তার সামনে ন্যাকা কান্না করতাম। এবং সে আমার কান্না দেখে গরম লাল তেল নিয়ে এসে আমার পায়ে মালিশ করত, আর আমি সেটা মন থেকে অনুভব করতাম। ওদিকে 15 দিন কেটে যাওয়ার পরে যখন আমার স্বামী বাড়ি ফিরে আসে, তখন তার আসল চেহারা আমার সামনে ফুটে ওঠে। কারণ একটা মানুষকে কিন্তু 2 দিনের মধ্যে কখনোই চিনতে পারা যায় না, যতক্ষণ না সেই মানুষটার সঙ্গে সারাদিন কাটানো হয়। একটা মানুষের সঙ্গে আমি যত সময় কাটাব ততই আমি তাকে চিনতে পারব। এদিকে আমার স্বামীর বাড়ি ফিরে আসার আমি কিন্তু খুশি ছিলাম না, কারণ আমি দেওরের সঙ্গে খুব ভালোই সময় কাটাচ্ছিলাম। দেওয়ার আমার মনের ইচ্ছে পূরণ না করলেও সে আমার খুব যত্ন করত এবং খুব খেয়াল রাখত। কিন্তু আমি এটা জানতাম না যে দেওরের মনে আমার প্রতি কি ছিল। আদৌ কি সে আমাকে মনে মনে ভালোবাসত, নাকি সে আমাকে নিজের দাদার বউ মনে করে শুধু আমার যত্ন করত? আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে দেওরের মনের মধ্যে আমার প্রতি কি ছিল, সে কেন এত আমার যত্ন করত, খেয়াল রাখত। এদিকে আমার স্বামী বাড়ি ফিরে আবার সেই আগের মতোই নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। এমন নয় যে সে আমাকে রাতের বেলা একটু ভালোবাসবে বা একটু আদর করবে। আমিও একটা মানুষ ছিলাম, আমারও একটা ইচ্ছে বলে কিছু ছিল, আমার মনে একটা চাহিদা ছিল যেটা সম্পূর্ণ স্বাভাবিক ব্যাপার। আমি স্বামীর কাছে যেতেই সে আমার উপর চিৎকার করে বলত, তোমার কি আর কোনো কাজকর্ম নেই? তুমি দেখতে পাচ্ছ না আমি অফিসের খুব জরুরি একটা কাজে ব্যস্ত আছি, যাও গিয়ে চুপচাপ শুয়ে পড়ো। আমার স্বামী তো আমার দিকে কোনো গুরুত্বই দিত না। তারপর সেদিন আমি যখন স্বামীর কথায় অনেক বেশি কষ্ট পেয়ে মন খারাপ করে রাগ করে রুম থেকে বেরিয়ে ছাদের উপরে গিয়ে চুপচাপ বসেছিলাম আর স্বামীর কথাগুলো মনে করে কাঁদছিলাম। ঠিক ওই সময় আমার দেওর ও ছাদের উপরে আমার কাছে এসে হাজির হয়েছিল এবং আমার চোখের জল দেখে আমার হাত ধরে আমার চোখের দিকে তাকিয়ে আমার চোখের জল মুছে জিজ্ঞেস করল, বৌদি তুমি এত রাতে ছাদে কি করছ? আর তুমি কাঁদছ কেন? এতদিন পরে দাদা বাড়ি ফিরে এসেছে, তাই তোমাকে তো আজ রাতে দাদার সঙ্গে সময় কাটানো উচিত ছিল। আমি তখন ওই সময়ে নিজের আবেগ ধরে রাখতে না পেরে দেওরকে জড়িয়ে ধরে বলেছিলাম, তোমার দাদা এখন পর্যন্ত আমাকে ছুঁয়েও দেখেনি। আমি একটা মানুষ, আমারও একটা ইচ্ছে ও চাহিদা বলে কিছু আছে। তোমার দাদা সব সময় নিজের কাজ ও টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু কখনো আমার দিকে নজর দিয়ে দেখেনি বা কখনো আমার মনের কথা বোঝার চেষ্টা করেনি। এবার তুমি বলো আমি কি করব? আমি কিন্তু তখনও আমার দেওরকে এটা বলার সাহস করতে পারিনি যে আমি তাকে মনে মনে ভালোবেসে ফেলেছি। আমার সব কথা শোনার পরে দেওর খুব ভালোবেসে আমার চোখের জল মুছে আমার মাথায় হাত বুলিয়ে বলেছিল, ভাবি তুমি চিন্তা করো না, ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। পরের দিন সকালবেলা আমি যখন সকালে নাস্তা তৈরি করছিলাম, তখন আমার স্বামী ও দেওর একসঙ্গে খেতে বসেছিল। তারপর আমার হাতে রান্না করা সবজি পছন্দ না হওয়ায় আমার স্বামী আমাকে অনেক কথা শুনিয়েছিল ও অপমান করেছিল। আমাকে অনেক উল্টোপাল্টা আজে বাজে কথা বলেছিল। সেদিন আমার এটা বুঝতে আর বাকি ছিল না যে আমার স্বামী খুব রাগী স্বভাবের মানুষ ছিল। ওই সময় কিন্তু আমি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। আমার চোখে জল টসটস করে পড়ে যাচ্ছিল। আমার চোখের জল দেখে আমার ছোট দেওর তার দাদাকে বলেছিল, সামান্য একটা তরকারির জন্য তুমি ভাবে কে এতটা কথা শুনিয়ে দিলে? আমাদের খুব ভালোভাবেই জানত যে তার দাদা খুব রাগী স্বভাবের মানুষ। কিন্তু আমি সেদিন জানতে পেরেছিলাম যে আমার স্বামী ভীষণ রাগী স্বভাবের মানুষ। তারপর আমার দেওরের কথা শুনে আমার স্বামী তার ভাইয়ের দিকে অনেক এগিয়ে বড় বড় চোখ করে তাকিয়েছিল এবং আমাদের সঙ্গে কোনো কথা না বলে চুপচাপ নিজের অফিসের জন্য বেরিয়ে পড়েছিল। সেদিন আমার বরের চলে যাওয়ার পরে আমি দেওরের হাত ধরে বলেছিলাম, দেখো তোমার দাদা যদি আমার সঙ্গে এরকম সবসময় দুর্ব্যবহার করে, তাহলে আমার কিন্তু এই বাড়িতে থাকার কোনো মানেই হয় না। তাই আমি আজকেই এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাব। এমনিতেও বিয়ে হতে কাছাকাছি, এক মাস হতে চলল, এখনও তোমার দাদা আমাকে ছুঁয়েও দেখেনি। তাই আমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাব। তারপর আমার ছোট দেওর অনেক ভালোবেসে আমাকে বলল, ভাবি আমার কথাটা একবার শোন। আমি কিন্তু তখন আমার দেওরের কোনো কথা শুনিনি। আমি তখন দেওরকে অনেক রেগে বলেছিলাম, যখন স্বামীর ভালোবাসা আদর আবদার কিছুই পাব না, তাহলে আমি কিসের জন্য এই বাড়িতে থাকব? আমি যখন রাগ করে জামাকাপড় গোছাতে শুরু করেছিলাম, তখন হঠাৎ করে আমার দেওর পেছন দিক থেকে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, তুমি একদম চিন্তা করো না, আমি এবার সব কিছু ঠিক করে দিব। দেওর যখন আমাকে পিছন দিক থেকে জড়িয়ে ধরেছিল, তখন আমি বুঝে গিয়েছিলাম যে তার মনেও নিশ্চয়ই আমার প্রতি কিছু না কিছু তো আছে, না হলে সে এত ভালোবেসে আমাকে পেছন দিক থেকে কেন জড়িয়ে ধরবে? তখন আমিও তাকে এটা জিজ্ঞেস করার সুযোগ পেয়েছিলাম যে সে কি আমাকে ভালোবাসে? সে কি আমাকে সেই আদরটা দিবে যে আদরটা পাওয়ার জন্য আমি এতদিন ধরে ছটফট করছি? তখন আমার দেওর আমাকে জড়িয়ে ধরে বলেছিল, হ্যাঁ, আমি তোমাকে স্বামীর মতোই আদর ও ভালোবাসা সব কিছু দিব।
শুধু আমাকে একদিন সময় দাও। তারপর সেদিন রাতের বেলা যখন আমার স্বামী বাড়ি ফিরে আসে, তখন আমার দেওর তার দাদার সঙ্গে আমাদের ঘরের দরজার ভিতর থেকে বন্ধ করে দিয়ে গোপনে জানি না এমন কি কথা বলেছিল যে পরের দিন সকালে আমার ছোট দেওর আমাকে কাজী সাহেবের সামনে কবুল করেছিল। আসলে আগের দিন রাতে আমার স্বামীকে যখন আমার দেওর আমার ব্যাপারে বলতে গেছিল যে তুমি তো ভাবিকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছ, তাহলে সে তোমার কাছ থেকে সে আদর ও ভালোবাসা কেন পাচ্ছে না? আমার স্বামী তখন আমার দেওরকে রেগে বলেছিল, তুই ভালো করে জানিস শুধুমাত্র তোর কথা শুনে আমি এই বিয়েটা করেছি, না হলে আমার বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না। আমার স্বামীর নাকি ওইসবে কোনো ইন্টারেস্ট ছিল না। সে আমাকে বিয়ে করেছিল শুধুমাত্র তাদের খেয়াল ও যত্ন রাখার জন্য, এবং বাড়িতে যেহেতু একটা মহিলার দরকার ছিল যে কিনা তাদেরকে রান্নাবান্না করে খাওয়াবে, শুধুমাত্র সেই জন্যই নাকি আমার স্বামী আমাকে বিয়ে করেছিল। এবং এই কথাগুলো আমি কিন্তু আগের দিন রাতে দরজার সামনে কান লাগিয়ে সবকিছু লুকিয়ে শুনেছিলাম। এমনকি স্বামী আমার সামনেও ওই কথাগুলোই বলেছিল। তারপর আমার সামনে সবকিছু কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি ঘর ছেড়ে চলে যেতে প্রস্তুত ছিলাম। কিন্তু সেদিন আমার দেওর আমার স্বামীর সামনেই আমার হাত ধরে তার দাদাকে বলেছিল, আমি তোমাকে বিয়ে করতে বলে অনেক বড় ভুল করেছিলাম দাদা। ভেবেছিলাম বিয়ে করে তুমি নিজের সংসার বাঁধবে এবং তুমি শুধরে যাবে, কিন্তু তুমি তো একটা মেয়ের জীবন নষ্ট করতে চলেছ, যেটা আমি কখনোই হতে দিব না। স্বামীর কথা শুনে আমার চোখ দিয়ে জল ঝরে যাচ্ছিল, কিন্তু তাও তার কিছুই যায় আসেনি। কারণ আমি যে আদর ও ভালোবাসা স্বামীর কাছে চাইতাম, স্বামী তো সেই কাজগুলো তার অফিসের মেয়েদের সঙ্গে পূরণ করত। কারণ আমার স্বামী নাকি কোনোদিন জীবন সঙ্গিনী চায়নি, সে তার অফিসের মেয়েদের সঙ্গে মুখ মেরে বেড়াত। তারপর সেদিন সবকিছু প্রকাশ হওয়ার পরে আমার দেওর আমাকে বিয়ে করেছিল এবং বলেছিল, আমি জোর করে দাদাকে তোমার সঙ্গে বিয়ে করতে বলেছিলাম, কিন্তু আমি এটা কখনোই চাইনি যে আমার জন্য কোনো মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। তারপর আমাদের বিয়ের পরে সেদিন রাতে আমার দেওর আমার সঙ্গে বাসর রাত করেছিল। আমার মনের সব ইচ্ছে ও স্বাদ মিটিয়ে দিয়েছিল আমার ছোট দেওর। সারারাত ধরে আমাকে ও তার ভালোবাসা পেয়ে আমার মন ভরে গেছিল। সেদিন আমরা দুজন একে অপরকে নিজেদের মনের কথাও বলেছিলাম যে আমরা একে অপরকে অনেক ভালোবাসি। সেদিনের পর থেকে আমার ছোট দেওর যখন তখন আমাকে ভরে দিত, কখনো ঘরে কখনো বা বাথরুমের ভিতরে। দেওরকে নিজের জীবনে পাওয়ার পরে আমার জীবনটা যেন সার্থক হয়েছিল। কারণ আমি যতটা ভালোবাসা আশা করেছিলাম, তার চাইতে চারগুণ বেশি আদর, ভালোবাসা ও শ্রদ্ধা আমার ছোট দেওরকে বিয়ে করার পরে তার কাছ থেকে পেয়েছিলাম। এখন আমি অনেক সুখে আছি এবং আমার আগের স্বামী তো অন্য শহরে চলে গেছে, সে এখন আর এই বাড়িতে আসে না। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।